Agartala Amtali bypass road সংলগ্ন স্থানে চালক নেই তো পরিবহন নেই। জয় জওয়ান, জয় কিষান, জয় ড্রাইভার, জয় সারথি, এই স্লোগানকে সামনে রেখে সকল গাড়ি চালক ও পথচারীদের মধ্যে শরবত বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সর্বকল্যাণ চালক সংঘের ত্রিপুরা গোমতী জেলা সভাপতি শাহজাহান মিয়া, ত্রিপুরার উত্তর জেলা সভাপতি শিবা পাল, আগরতলা সর্বকল্যাণ চালক সংঘের কার্যকর্তা নিপেন শীল, সজল দেবনাথ, উত্তম দাস সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে সকল গাড়ি চালকরা জানিয়েছেন, বিশ্বে সব দিবস পালিত হয়, কিন্তু ড্রাইভারদের কোনো দিবস পালিত হয় না। তাই ড্রাইভার দিবস পালনের জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট দাবি জানিয়েছেন সকল ড্রাইভাররা। ড্রাইভাররা তাদের লরি নিয়ে অনেক জায়গাতে যান, কিন্তু ড্রাইভারদের যথাযোগ্য সম্মান দেওয়া হয় না। তাছাড়া লরিতে রান্না করে ড্রাইভাররা খাবার খেয়ে রাত্রি যাপন করে। কোনো ড্রাইভার যাতে নেশায় আসক্ত হয়ে গাড়ি না চালান, সকল ড্রাইভারদের প্রতি আহ্বান জানিয়েছেন সর্বচালক কল্যাণ সংঘের ত্রিপুরা গোমতী জেলা সভাপতি শাহজাহান মিয়া। তাছাড়া কোনো ড্রাইভারের মৃত্যু হলে মৃত্যু বীমা চালু করারও দাবি জানিয়েছেন তিনি।
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ভারতের একজন ছোট্ট কার্যকর্তা। আজকা শরবত বিতরণ করছি, আমরা পথচারী সবারে খাওয়াইছি এবং আমরা ট্রাক ড্রাইভার যারা আছে তারারও দিছি, সবারে বুঝাইছি আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হেল্প দেয়, হেল্প নেয় বা বুঝা। আর আমরা ড্রাইভার কোনো লেবার না, আমরা টেকনিশিয়ানের কাজ করি, দিন রাতে গাড়ি চালাই। হ্যাঁ, আমরা ড্রাইভারের লেবারে ফালা রাখছে, আমরা লেবারে কোনো মানতে রাজি নাই, আমরা লেবার মজদুর না। আর তখন হয়েছে গিয়েছে আমরা শরবত খাওয়াইছি, সামনে এক সেপ্টেম্বর আমরা দিবস মানাইমু। হ্যাঁ, আর এমন শরবতের প্রোগ্রাম আরও আমরা সামনে করব। আর আমরা এই যে বিশ্বজিৎ ভাই আছে, এই ভাইয়ের একটা প্রবলেম হয়েছিল কিছুদিন আগে, আমরা গোমতী ডিস্ট্রিক্টের শাহজাহান স্যার বা আমরা সদর মিল্লা ওর একটা ডিসপুট ছিল, এটা আমরা ক্লিয়ার করে দিয়েছি জিবিতে। তা আপনারা জানেন বা নিউজ বেরিয়েছে। তো এই ব্যাপারে আবার আমরা আপনার মানে জানাই দিচ্ছি সবারে, মানে এই ঘটনাটা হয়েছিল যেটা ক্লিয়ার করে দিছি। তা আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যেন আছে, এটা খালি এরকম কাজ না, বাইরে আরও বহুত বড় বড় কাজ হচ্ছে। আমরা ত্রিপুরাতে সংগঠনটা নতুন, তা আমরা মুখ্যমন্ত্রীর কাছে চামো যেন আমরা যে দাবিটি উনত্রিশটা দাবি, এই দাবিটি মানে বা আমরা ড্রাইভাররা যেন পার্কিং দিয়ে যেন কইছে মাননীয় প্রধানমন্ত্রীজি, এটা যেমন মানে তাড়াতাড়ি করে দেয়। আর আমরা ড্রাইভারের পুলিশে যে মানে আমরা ইউনিফর্ম লাগায় গাড়ি চালাই, আমরা ফাইন স্লিপ কাটি, তবু আমরা পুলিশে যেমন আমার সাথে একটু প্রবলেম করে, যেমন রাস্তাটা ক্লিয়ার করে। আর সবচেয়ে বড় কথা জায়গা চুরাবেতে স্ক্যানারটা যেমন চালু করে দেয়, কারণ এক ড্রাইভারে দোষ করলে যে ড্রাইভারে অন্যায় করে, এই ড্রাইভার কোনো আমরা সংগঠনের ড্রাইভার না। আমরা তো চাই ড্রাইভারে যদি অন্যায় করে এই ড্রাইভারে কঠোর শাস্তি দোক, কিন্তু আমরা All India Driver Welfare অ্যাসোসিয়েশনের ড্রাইভার কোনো সময় মানে কোনো দুর্নীতি করতো না বা খারাপ কাজ করতো না। নমস্কার, আমি এদূরই শেষ করলাম।